অতীতের সব জঞ্জাল সরিয়ে নতুন Bangladesh গড়বে এবারের বৈশাখ। দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সন্ধ্যায় এক সপ্তাহ সিঙ্গাপুরে চিকিৎসা শেষে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে মির্জা ফখরুল আরও বলেন, আলোচনা ও ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনের রোড ম্যাপ সহ সব সমস্যার সমাধান হবে। এছাড়া নববর্ষের অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের মৃত্যু ঢাকায় এবং দাফন ভারতের দিল্লিতে হয়েছে।
গত ৬ এপ্রিল স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তার স্ত্রী রাহাত আরা বেগম। এক সপ্তাহ সিঙ্গাপুরে চিকিৎসা শেষে সোমবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। এ সময় দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, এবারের বৈশাখ অতীতের সব জঞ্জাল সরিয়ে এক নতুন Bangladesh তৈরি করবে। মির্জা ফখরুল আরও বলেন, আলোচনা ও ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনের রোডম্যাপ সহ সব সমস্যার সমাধান হবে। নববর্ষে মানুষের আকাঙ্ক্ষা হল ভোটের অধিকার ফিরে পাওয়া। ঢাকার পরিবাগে নববর্ষের সাংস্কৃতিক ও আলোচনা অনুষ্ঠানে এমন মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। গণতন্ত্র প্রবাহমান পানির মতো, কিন্তু কেউ কেউ গণতন্ত্রকে সংস্কারের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছেন, যা অত্যন্ত দুঃখজনক বলেও মন্তব্য করেন এই জ্যেষ্ঠ নেতা। এদিকে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীর রমনার বটমূলে Bangladesh জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তৃতা করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বক্তৃতায় ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের মৃত্যু ঢাকায় এবং দাফন ভারতের দিল্লিতে হয়েছে বলে মন্তব্য করেন তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।